আমরা চাই বাংলাদেশের আমাদের প্রত্যেক শহীদ পরিবারের কাছে যেতে, সন্তান হয়ে তাদের ঘরে যেতে, সন্তান হয়ে কথা বলতে, তাদের কথাগুলো শুনতে। এই মুহূর্তে হয়তো আমরা আমাদের জায়গা থেকে সেটি এখনো পেরে উঠিনি বা পারছি না। আমরা আমাদের জায়গা থেকে তাই বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে যাচ্ছি, কিন্তু আমরা আপনাদেরকে শুধু এটুকু কথা দিতে চাই যে যদি সৃষ্টিকর্তা আমাদের বেঁচে থাকার যে সময়টা সেটা আর কিছুটা দীর্ঘায়িত করেন, আমরা আমাদের প্রত্যেক শহীদ পরিবারের কাছে যাব সন্তান হিসেবে, ভাই হিসেবে। আমরা আপনাদের কাছে ক্ষমা চাই, ক্ষমা চাই এ কারণেই যে আমাদের এই দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের যারা শহীদ রয়েছেন, যাদের বিনিময়ে এই অভ্যুত্থান, আজকে আমরা যারা পুরো বাংলাদেশের এই সিস্টেমটি বিভিন্ন জায়গা থেকে কাজ করছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে রয়েছে, সত্যি কথা এটাই যে তারা আজকে এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে রয়েছে শুধুমাত্র আমাদের শহীদ ভাইদের জীবনের বিনিময়ে, আহত যোদ্ধাদের রক্তের বিনিময়ে। আজকে যারা বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ পদগুলোতে রয়ে এই রাষ্ট্রযন্ত্র পরিচালনা করছে, আজকে থেকে চার মাস আগে তারা তাদের ওই সার্ভিসে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছিল। সেই জায়গায় এটা আমাদের ব্যক্তিগত এবং নৈতিক দায়বদ্ধতা যে যাদের প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে এত বড় একটা অর্জন, এত বড় একটা পরিবর্তন, তাদের পাশে আমাদের দাঁড়ানো। আমরা আপনাদের কাছে ক্ষমা চাই এ কারণেই যে যত দ্রুত যেভাবে আপনাদের পাশে আমাদের দাঁড়ানোর প্রয়োজন ছিল আমরা সেটা করতে পারিনি।